একটু খেয়াল করি তাহলে আমরা এটা বের করতে পারবো। এটা সবারই হয়, যারা বিশেষ করে আমরা গ্রামেও ছিলাম তারাও এই ভুলটা করি। তিনটা গাছের সমস্যা, সেটা হচ্ছে একটা হলো বট, একটা পাকুড়, আর একটা হলো অশ্বথ। হ্যাঁ, তো আমরা যদি কোনো বিষয়ে ডিফারেন্স মানে পার্থক্য বুঝতে চাই তাহলে আমাদের একটা প্যারামিটার ইয়ে করতে হয়। এই তিনটা গাছের আমরা প্যারামিটার একটা জিনিস দিয়ে করতে পারি, সেটা হলো পাতা। যেটা পাকুড় আর বট এবং অশ্বথ তিনটারই পাতা তিন রকম। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এটা হচ্ছে যে একটা অশ্বথ, এর পাতাটা হবে লেজের মতো একদম, আর বটের হবে গোলাকার। হুম, আর যেটা পাকুড় সেটা হচ্ছে এই গোলাকারের সাথে মাথাটা একটু সুচালো। হ্যাঁ, এরকম গোলাকার হবে না, একটু সুচালো না, এটা সুচালো, এটা এটা হচ্ছে ইয়া, এটা পাকুড়, এটা হচ্ছে পাকুড়। আর বটটা হবে একদম গোলাকার, গোলাকার একটা আছে না, ওইটা হবে একদম অশ্বথ এবং পাকুড় এবং বট সম্পর্কে শিখবো এবং অনেককে শেয়ার করব যারা আমরা জানি না। আর গাছটার বিশেষত্ব হলো যে তিনটা গাছই আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, অনেক বিশাল বড় ছায়া দেয়। আমরা এটার সাথে স্মৃতি বিজড়িত, বিশেষ করে আমাদের মহামানব গৌতম বুদ্ধের যে বোধিলাভ হয়েছে সেটা কিন্তু এই অশ্বথ বৃক্ষের, সেটা বোধিবৃক্ষ যেটা বলে সেটা একটা অশ্বথ বৃক্ষ। এখন যেটা সম্ভবত তামিলনাড়ুতে যে বোধিবৃক্ষ আছে এই বৃক্ষটা। তো এটা যারা দেখছেন সকলকে ধন্যবাদ।